শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে। আজ চব্বিশ সেপ্টেম্বর, একটি দিন যেখানে সংগ্রামের আত্মত্যাগ, উদ্ভাবনের ইতিহাস আর গণমাধ্যমের আলোকবর্তিকা একসাথে মিশে আছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ, আরবি চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। উনিশশো বত্রিশ সালের এই দিনে বাংলার প্রথম বিপ্লবী মহিলা প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ পরিচালনা করেন। দেশপ্রেমিক এই নারী আক্রমণ শেষে ব্রিটিশ সেনাদের হাতে ধরা না পড়ে দেশের জন্য আত্মদানের আহ্বান রেখে আত্মহত্যা করেন। প্রীতিলতা হয়ে উঠেছেন সংগ্রাম, আত্মত্যাগ আর সাহসের প্রতীক, যিনি আজও প্রজন্মকে অনুপ্রাণিত করেন। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে প্রতিষ্ঠিত হয় হোন্ডা মোটর কোম্পানি। ছোট আকারের মোটরসাইকেল তৈরি থেকে শুরু করে হোন্ডা আজ বিশ্বমানের গাড়ি ও প্রযুক্তি কোম্পানিতে পরিণত হয়েছে। নব উদ্ভাবন ও আস্থার প্রতীক হিসেবে হোন্ডা আজও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনের অংশ। আজ জন্মদিন যাদের। আঠারোশো আটানব্বই সালের চব্বিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন অস্ট্রেলীয় জীববিজ্ঞানী হাওয়ার্ড ফ্লোরি, যিনি পেনিসিলিনের ব্যবহার ও উন্নয়নে বিপ্লব ঘটান, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান। উনিশশো উনষাট সালের চব্বিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন মিশুক মুনীর, বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকতার রূপকার ও বিশিষ্ট চিত্রগ্রাহক। আজকের বিশেষ গল্প। বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকতা ও চিত্রগ্রহণে এক অম্লান নাম মিশুক মুনীর। তার হাত ধরেই বাংলাদেশের টেলিভিশন সংবাদ পরিবেশন এক নতুন দিগন্তে পৌঁছে। কেবল সংবাদ চিত্রগ্রাহক নন, বরং তিনি ছিলেন ভিজুয়াল স্টোরিটেলিংয়ের এক অগ্রদূত, যিনি ক্যামেরার লেন্সে ফুটিয়ে তুলতেন সত্য, আবেগ আর মানবিকতার প্রতিচ্ছবি। মিশুক মুনীর দীর্ঘদিন আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গেও যুক্ত ছিলেন এবং যুদ্ধ বিধ্বস্ত বা প্রান্তিক মানুষের গল্প তুলে ধরে তিনি বাংলাদেশকে বিশ্বমঞ্চে তুলে ধরেন। দুই হাজার এগারো সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার আকস্মিক মৃত্যু বাংলাদেশের সাংবাদিকতা ও গণমাধ্যম জগতে গভীর শূন্যতা সৃষ্টি করে। তিনি প্রমাণ করেছিলেন, একজন সাংবাদিক কেবল খবর দেন না, বরং সত্যকে জীবন্ত করে তোলেন। আজও তার কাজ তরুণ সাংবাদিকদের শেখায় সাহস, সততা আর সৃজনশীলতায় প্রকৃত সাংবাদিকতার শক্তি। এই ছিল চব্বিশ সেপ্টেম্বরের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, comment করুন আর পেজটিকে ফলো করুন। আর যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়, তবে মিলিয়ে নিন বিখ্যাত কারো জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।